ও কাদের কাকু, ও কাদের কাকু, কি অবস্থা, ভালো আছেন নি? ফলক দাদা, কি খবর আপনার? কি হয়েছে বাংলাদেশে? কি রেমিটেন্স পাঠানোর জন্য বলতেছেন? ও ফলক দাদা, রেমিটেন্স তো পাঠানি আমরা বন্ধ করে দিছি, রেমিটেন্স তো আর পাঠাবো না। ও ফলক দাদা, কাদের কাকু, যতই হাত জোড়েন না কেন, বাংলাদেশে আমরা প্রবাসীরা আর রেমিটেন্স পাঠাচ্ছি না। বাংলাদেশে রেমিটেন্স পাঠিয়ে আমাদের কি লাভ, কি দিয়েছেন আমাদেরকে? ও ফলক দাদা, এতবার কেন ঘন ঘন হাত জোড় করতেছেন প্রবাসীদের কাছে রেমিটেন্স পাঠানোর জন্য? দাদা, আমরা তো বুঝে গেছি, এখন আর রেমিটেন্স পাঠাবো না। আমরা বুঝে গেছি আমাদের রেমিটেন্সে না পাঠাইলে যে আপনাদের মন্ত্রী মন্ত্রণালয়ের যত সকল সরকার অচল হয়ে যাচ্ছে। এখন স্যালারি পাওয়ার পর পরে হুন্ডিতে আর বিকাশে টাকা মারে। দাদা, এখন আর আপনাদের মায়া কান্না চলবে না। ও ফলক দাদা, শুনতেছেন নি আমার কথা? আমরা এখন আর হুন্ডিতে হুন্ডিতে আর বিকাশে টাকা পাঠাবো, এখন আর রেমিটেন্স ব্যাংকে পাঠাবো না। ব্যাংকে রেমিটেন্স পাঠালে আমাদেরকে কি দিবেন? আমাদের জন্য তো কিছুই করেন নাই, সব তো আপনারা কোটা মোটা সব খেয়ে ফেলেছেন গিলে। দেখছেন নি এখন মরুভূমির মাঝখানে বসে যে ভিডিও বানাইতেছি। ও ফলক দাদা, কাদের কাকু, মরুভূমির মাঝখানে বসে ভিডিও বানাইতেছি, কারণ আমরা প্রবাসীরা রেমিটেন্স না পাঠানোতে দেশে দশ নেমে এসেছে, সেটা দেখে আমাদের কাছে ভালো লাগতেছে। তবে দেশটা আমাদের, সেটা আমাদের জন্য ব্যথাও লাগতেছে। কি করব, কিছু করার নাই, কারণ আপনারা যেসব কর্মকাণ্ড শুরু করেছেন সে কর্মকাণ্ডের কারণে আমরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছি। কোটা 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 নিয়ে যাই করেছেন, কি করেছেন? কোটা কি প্রবাসীদের জন্য একটা কোটা রেখেছেন? প্রবাসীদের ছেলে মেয়ের জন্য কোটা রেখেছেন? রাখেন নাই তো। তো তাহলে আমরা কিভাবে আপনাদের কাছে রেমিটেন্স পাঠাবো, আপনাদের মায়া কান্না শুনবো? ও ফলক দাদা, আমরা তো রেমিটেন্স আর পাঠাবো না, কারণ আমাদের প্রবাসীদের দাবি আছে। আমাদের প্রবাসীদের দাবিটা হচ্ছে আমাদের প্রবাসী ছেলে মেয়ের জন্য কোটা রাখা উচিত ছিল। ইভেন কি প্রবাসীদের যে হয়রানিমূলক এয়ারপোর্টে এবং কি বিভিন্ন জায়গাতে যে হয়রানিমূলক কাজগুলো হয় সেগুলো বন্ধ করে দেওয়া, প্রবাসী লোন নামে যেখানে হয়রানি করা হয় সে ব্যাংকগুলোকে সচেতন করে প্রবাসীদেরকে লোনের ব্যবস্থা করে দেওয়া। ও ফলক দাদা, করছেন নি এটা? করেন নাই তো। আমরা কিভাবে আপনাদের কথায় বাংলাদেশে রেমিটেন্স পাঠাবো? দাদা, যাই বলেন না কেন, রেমিটেন্স আর যাবে না বাংলাদেশে, বন্ধ, রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছি আমরা।